Hi guys, good evening, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। বিন্দাস না থাকলেও বিন্দাস থাকতে হবে। তো আমার মদনদা আসছে অফিস থেকে, মানে ট্রেন থেকে নেমে গেছে। মদনদা বলতে আমার বর মশাই। তা ও ট্রেন থেকে নেমে গেছে, নেমে ফোন করলো যে সোনু গিয়ে কি খাবো? আমি বললাম রুটি তরকারি। বললো না আমি রুটি তরকারি খাবো না। বললাম তা যা খাবে নিয়ে আসো। তা এখন বাবু মহারাজ নিয়েছে, নিয়ে আসছে। বউয়ের হাতের রান্না ঢোকে না। কি করছে কে জানে। ও আর একজন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে দেখো, ঠাকমা এখানে আর নাতি ওই কোণে। ঘুমের দুজনের ঘুমের ছিঁড়ি দেখেছ? এই সকাল থেকে বৃষ্টি, বৃষ্টিরও মা বোন নেই, কোনো মান সম্মান নেই। সকাল থেকে হয়ে চলেছে। আমরা এত গাল দিচ্ছি, এত কথা বলছি, গায়েই লাগছে না বৃষ্টি। ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না, কত হয়েছে দেখো, সাদা হয়ে আছে পুরো একদম, দেখেছো? আমার মদন ভাই কি নিয়ে আসে।
কি আবার বমি করেছো?
কিচ্ছু ভালো লাগছে না, কবে কমবে আমার এই বমি। যা দুপুরবেলা খেয়েছিলাম একটু ডাল ভাত, ভাবলাম আমার বর আসলে একটু ভিডিও করব, একটু মজা করবো ওর সাথে। আমার সাথে নিজেই মজা হয়ে গেছে। এখন যা খেয়েছিলাম দুপুরবেলা সব বেরিয়ে গেছে। আমার কদিন ধরে যে কি হচ্ছে, আমার শুধু কন্টিনিউ বমি হয়ে যাচ্ছে, বমি হয়ে যাচ্ছে।
তোমার বমির মধ্যে থেকে কফ বেরোচ্ছে।
আরে দেখো এই সাহারা আমার এই হাজমোলা, এই হাজমোলা খেলে আমি একটু ঠিক থাকি।
এগুলো খাবে কি? ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি এনেছো?
Cutlet, roll.
Fish cutlet?
হুম।
আমার বমি হলে না শরীরটা একদম খারাপ হয়ে যায়, পুরো খারাপ হয়ে যায় বমি হলে। তো এই যে বড়মশাই রোল নিয়ে এসছে আর ফিশ কাটলেট নিয়ে এসছে। মজা করতে গিয়ে আমার সাজা হয়ে গেল, কি বলবো। বমিটা হয় যখন না, মানে শরীরটা না একদম খারাপ করে দেয় একদম। মানে কি হচ্ছে আমার সাথে, আজ প্রায় এক মাস হতে যায় না, এক মাস ধরে আমি বমি করছি, এক মাস ধরে যা খাচ্ছি সব বেরিয়ে যাচ্ছে, যা খাচ্ছি সব বেরিয়ে যাচ্ছে। আর ভালো লাগে না। তোমরা আবার অন্য কিছু মনে করো না।
তোমার শুরু হচ্ছে।
ও মদন, ও
হুম।
বউয়ের হাতের রান্না ভাল লাগে না না, ওই জন্য বাইরের খাবার নিয়ে আসো।
কেন?
কেন পালাচ্ছ কেন? আমার সামনে এসে বলো। বউয়ের হাতের খাবার আর পছন্দ হয় না না তোর?
হ্যাঁ, রান্না খুব সুন্দর লাগে।
রান্না সুন্দর লাগে তো বাইরের থেকে খাবার কিনে কিনে নিয়ে আসছিস কেন? রুটি তরকারি করে দিলেও তো খেতে পারতিস।
তাহলে ফেরত দিয়েছি।
ফেরত দিয়ে আয়, যা ফেরত দিয়ে যা, যা সব ফেরত দিয়ে আয়।
কাটলেটটা ফেরত দিয়েছি। না, রোলটা রেখে।
ও আচ্ছা, ফিশ কাটলেটটা আমি খেতে চেয়েছি বলে তাই, আর রোলটা ফেরত দিয়ে আসবি না?
হ্যাঁ, রোলটা ফেরত দিয়েছি।
শিয়ানার এক শিয়ানা না।
হ্যাঁ ঠিক আছে, গরম ঠান্ডা হয়ে যাবে।
এই তুমি কোথায় যাচ্ছ? আর এই মহিলা দেখো সারাক্ষণ টিভি, টিভি ধর্ম, টিভি কর্ম। টিভি সিগন্যাল ছিল না, আমাকে বলে পয়সা শেষ হয়ে গেছে। কোথায় যাচ্ছ তুমি? বাথরুমে গেছো? আমি যাব ক্যামেরা নিয়ে। হ্যাঁ, ক্যামেরা নিয়ে কি বাথরুমে যাব এবার? ওই দেখো, ওইটা আমার বাথরুম, আর ওই যে পটি। এবার যাব।
আরে কতবার আমায়
কি হয়েছে মা? হাই তুললো?
কত বড় গালটা।
বাথরুমে যাবো বর?
পরে।
ভালো করে হ্যান্ড ওয়াশ দাও, কি কি নোংরা জিনিস ধরেছো না ধরেছো, তাই না বর? কি গো, ভালো করে হাত দিয়েছো তো?
হুম হুম
কি নোংরা জিনিস ধরেছো না ধরেছো?
হুম। চলো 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 চলো।
মদন, মদন দা, আমি এসে গেছি। ও মদন দা,
গামছা কোথায়?
গামছাই তো। ও মা, গামছা ছিল। আরে সাজুগুজু করছে। ও মদন দা, নাও।
খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার খুব জোরে খিদে পেয়েছে।
মদনদার খুব জোরে খিদে পেয়েছে।
হুম
মদনদা, এটা কি এনেছো? মলম?
হুম
তো এটা হচ্ছে মলম।
হুম। না না না, তুমি এটা খাবে যেটা গার্ডার মারা আছে। আমার খিদে পেয়েছে, আমি আর পাচ্ছি না।
কেন মাকে দিয়ে আসো একটা।
মাকে বললাম একটা চা করতে।
বলো, আমি চিল্লাতে পারছি না, বেশি কথা বলতে পারবো না, করলে আবার বমি হয়ে যাবে।
খাও খাও খাও।
রোল নিয়ে এসছে তিনটে, আর একটা ফিশ কাটলেট নিয়ে এসছে। আমি ফিশ কাটলেট খাবো বলেছিলাম বলে তাই নিয়ে এসছে। কি দেখছো মদন দা?
খাও খাও খাও, আরে ঠান্ডা হয়ে যাবে, খাও।
প্যান্ট সাইডে ফেটে গেছে।
ফেটে যাক, ফেটে যাক, ফেটে যাক। আমি ফেটে যাচ্ছি,
কি হয়েছে বলো বলো।
যা আমি ফেটে যাচ্ছি আর প্যান্ট।
মদন দা তোমার সাইড দেখা গেছে। দেখো একটা দেখলে না আনলো ওই ফিশ কাটলেটটা না একদম জঘন্য খেতে, ভেতরে না মাছটা পুরো পচা, সেই শুটকি মাছের মতন গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে। হ্যাঁ তো যাই হোক, আমার বর ফেলেনি, তাও বলে পয়সা দিয়ে নিয়ে এসেছি, 50-60 টাকা নিয়েছে, 50 টাকা কি মুখের ব্যাপার, খেয়েছে দিয়ে আর এইটুকুনি বাঁচিয়ে রেখে দিয়েছে, বলে এইটা নিয়ে দোকানে যাব, গিয়ে ঝগড়া করবো। দেখো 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 কতটা রেখেছে দেখো, সব খেয়ে নেওয়ার পর ওইটুকুনি রেখেছে, বলে এইটুকুনি নিয়ে যাবো ঝগড়া করবো।
এই যে এটা
দেখো সব খাওয়া হয়ে গেছে, হ্যাঁ খেয়ে এইটুকুনি নিয়ে যাবে ঝগড়া করবে। শালা সব খেয়ে, আর সত্যি কি বিচ্ছিরি একদম খেতে, গন্ধ বেরোচ্ছে একদম না। তাও শুধু পয়সাটা চলে যাবে বলে না আমার বর তাও জোর করে করে খেলো। আবার গিয়ে বলে আমি কালকেরে বাজারে যাব, গিয়ে ঝগড়া করে আসবো।
কি খাবে না
খাবে না?
কেন?
আমিও তাই করেছি।
আলু টালু দিয়েছো না, ওই জন্য পেট পেট ভরে যাচ্ছে।
এই দেখো প্রথমে আমি হাফ রোল খেতে পারলাম না, আমার বরমশাই খেলো, আমার শাশুড়িও হাফ রোল খেতে পারলো না, ওকে দিয়ে গেল। ও মদন, তোমার পেট না পুকুর গো, তুমি চারটি খেতে পারো শোনো।
এইটা তোমার জন্য এনেছিলাম, এটা তোমার জন্য এনেছিলাম।
তোমার প্যান্ট ফুটো দেখা যাচ্ছে,
আমি ওকে বলেছিলাম কাসুন, আমি বলছি কাসুন দিয়ে এটা দিয়ে দিতে, ও কোন যেটা কাসুন দিয়ে দিয়েছে।
গামছা ঢাকা দাও।
আর
না না আমারটাই কাসুন্দি দেওয়া ছিল,
এইটা তোমার জন্য, এটা কাসুন্দি দিতে বলেছিলাম, এটা লঙ্কা বেশি আছে, এটা ওনার পাতে চলে গেছে।
ওই জন্য মনে হয় মা খায়নি লঙ্কা দেওয়া। দেখো কই তো কাসুন্দিটা আমার ছিল, আমি তো খেলাম, আমি তো খুললাম ওই জন্য রোলটা।
আর লঙ্কা প্রচুর দেওয়া আছে, আমি এইটাই কাসুন্দি দিতে বলেছিলাম, নেই জানি, কিন্তু এইটাই দিতে বলেছিলাম।
না গো এটা কাসুন্দি নেই। আর মায়ের ওইটায় লঙ্কাটা আমার বেশি দিয়েছিল, মায়ের ওটা মায়ের চলে গেছিলো। তুমি দেখো দেখ বলো নি কেন ভালো করে? ও এমন করে খাচ্ছে না,
প্রথমবার এত রোল খেলো, আমি কোনোদিন রোল খেতে পারি না,
খেতে পারি না খেতে পারি না করে তো তিনটে রোল মেরে দিলে পক পক করে।
এটা নিয়ে দুটো হচ্ছে।
হ্যাঁ
তুমি হাফ খেয়েছো, মা হাফ খেয়েছে।
একটা হয়ে গেল তো, আর তোমার একটা, দুটো রোল। আচ্ছা ঠিক আছে চলো দুটো রোল। আর এখানে মা দিয়ে গেছে গরম গরম চা।
আস্তে খাও, তোমার খাওয়া নিয়ে কেউ পালাচ্ছে না। ভুঁড়িটা দেখতে পাচ্ছ দিনকে দিন, এবার দিয়ালে গিয়ে ঠেকবে, বুঝলে? তারপর দিয়ালে ঠেকে গেলে আমি কি করব? বাবা, এমন করে রোল খাচ্ছে যেন আমার মাথা খাচ্ছে। আমার মাথা খাচ্ছ
একদিন মোগলাই নিয়েছি, চিকেন মোগলাই।
কি? মোগলাই, চিকেন মোগলাই। ভুঁড়িটা এবারে দিয়ালে ঠেকবেই ঠেকবে তোমার। ও সামনে বাবুর বার্থডে আছে, বার্থডে বয়, 28 তারিখে ওর জন্মদিন। পার্টি দেবে তো আমাদের?
বুঝলেন?
ও আচ্ছা, এটা পার্টি দেওয়া ছিল, সে জন্মদিন এখনো আসেনি, পার্টি দিলে? কি আর বলবো। কোথায় দেবে পার্টি? সাউথ সিটি ওপরের হলটা বুক করবে? হ্যাঁ,
খাবো।
এবারে খাবে চা। তারপর তো জানো তোমরা কি করবে, তোমাদেরকে তখন দেখাবো। ওই চা এই খাওয়া হয়ে গেল, তারপরের কাজটাও তোমাদেরকে দেখাবো যে ও করেটা কি। খাও খাও খাও,
তুমি চাটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
দাও।
আমাকে দেখি কি লাভ হবে,
তোমাকে দেখিয়েই তো আমি পয়সা উপার্জন করব বাবু।
তারপর তো হাত দিয়ে যাবো বলে দিলাম, যাও।
কি করবে তারপর? যাবে কি জানো, হাঁক দে, হ্যাঁ পটিতে যাবে। তারপর পটি থেকে এসে কাজ কি বলো তো, ঘুমাবে। ওর খাওয়া, ঘুম, হাগা। আমার চেম্বার এই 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 মদনই ভর্তি করছে। বাড়িতে থাকলে দিনে 5 থেকে 6 বার শুধু পটিতে যায়।
আমি পটি man.
আবার বলছে আমি potty man। Hi,
Good morning,
এখন good morning।
good afternoon, good evening.
ও মদন দা, কি করতেছ?
বৌদি
মদন দা,
বলো বলো, এসেছে তো ফাঁকা করে গিলে ফেলো,
মদন দা, কি বললি? ফ্যাক ফ্যাক করে গিলে ফেলো
ঝেড়ে ফেলো।
না, বলবে এই হয়ে গেল আমার খাওয়া। কি হলো বলে ফেলো। মদন দা আমি এসেছি।
তোমাকে চিনি না।
আর বাইরে বৃষ্টি হচ্ছে না, তুমুল বৃষ্টি হচ্ছে।
চলো যাও।
শোনো, কতদিন আমাকে নেল পালিশ কিনে দিসনি জানিস? এ দেখো নেল পালিশ পরেছি, নেল পালিশটা একটুও ভালো না, দেখো উঠে গেছে মধ্যিখান থেকে মধ্যিখান থেকে।